এটার আর একটা 700।
প্রাইস মাত্র ৪,৭০০ টাকা। দেখেন,
এটার আর একটা কালার আছে, ওটা তারও অস্থির।
এই যে আমি এত সুন্দর করে ঘোরাচ্ছি কেন, যেন আপনারা খুব দ্রুত একটা স্ক্রিনশট নিতে পারেন।
হুম হুম।
আর Bikers Corner এর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ করে দেন, অথবা আমাদের Bikers Corner পেজে নক দিতে পারেন কোনো ডিটেলসের জন্য।
না, এটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, খুবই ভালো লাগছে এটা।
কালার দেখছেন, এই যে এটা পুশ করলে এটা খুলে যায়, এই যে খুলে গেছে দেখেন, খুব ইজি, খুব ইজি।
ইজি।
এবং এটা কোনোভাবে ভাঙার সুযোগ নাই। আমি যদি একটু ভাইজারটা দেখাই, হ্যাঁ অনেক কমফোর্টেবল একটা ভাইজার। এটা হয় না অনেক সময় পড়ে গেলে ভাইজার ভেঙে যাওয়ার ভয় থাকে, দেখেন। হ্যাঁ এই যে আপনি যেভাবে করেন, এই যে আমি দেখাতে পারছি কিনা জানি না, ভাইজার খুবই দারুণ, খুব দারুণ করছে। এটা 100% স্কেচ প্রুফ। হ্যাঁ এই যে ক্লিয়ার ভাইজার। আসসালামু আলাইকুম বাইকার্স, আমরা Bikers Corner পরিবার রোমান ভাইয়ের ব্লগে আবারও চলে আসছি। আজকে রোমান ভাই অফ স্ক্রিনে আছে, আমি অন স্ক্রিনে। তো সরাসরি আমরা ইন্টুতে ঢুকে গেছি।
আচ্ছা।
আমাদের অ্যাড্রেসটা আমি প্রথমে একটু বলে নিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের উল্টা দিকে, অথবা মগবাজার যে চৌরাস্তা আছে চার রাস্তার মোড় মসজিদের পাশের বিল্ডিংটাই ইনশাআল্লাহ। আর আপনারা চাইলে সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি নিতে পারবেন 300 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে। আজকে আমরা যে ব্র্যান্ডটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে বাংলাদেশে খুবই পরিচিত একটা ব্র্যান্ড, এটা হচ্ছে স্পেস ব্র্যান্ডের একটা হেলমেট। এটার কিছু নিউ গ্রাফিক্স আসছে যেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করবো। প্রথমে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পেসের হচ্ছে কসমো, কসমো একটা মডেল গ্রের মধ্যে। হ্যাঁ, এটার সার্টিফিকেশনে যদি আমরা আলোচনা করি, এটা ডট সার্টিফাইড, সিসি সার্টিফাইড আর হচ্ছে বিএসটি সার্টিফাইড, তিনটা সার্টিফাইড। এটা ওয়েট ব্যালেন্স হচ্ছে মাত্র 1400 গ্রাম, 1450 প্লাস মাইনাস। এটা fully washable padding, এটা fully washable padding, part to part খুলে ওয়াশ করা যায়। ইভেন এটাতে কিন্তু ভাইয়া কমিউনিকেটর হোল করা আছে,
আচ্ছা,
এই যে কমিউনিকেটর হোল। হ্যাঁ, এইটার প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা। 4000 টাকা বাজেটে এইটার মধ্যে কোম্পানি অনেক ধরনের ফিচার দিয়েছে, যেটা আসলে কিনতে গেলে 6-এর উপরে বাজেট রাখতে হয়। যেমন পিনলক 30 সাপোর্টেড আছে, সামনে খুব সুন্দর একটা ভেন্টিলেশন দেওয়া হয়েছে, উপরে টপার দুটো ভেন্টিলেশন আছে, পিছনে দুটো এক্সিট পয়েন্ট আছে। এবং এটার যদি আমরা স্পয়লারটা দেখি, খুব ছোট একটা স্পয়লার করা হয়েছে, খুব বেশি আহামরি বড় না, কারণ অনেকে স্পয়লার পছন্দ করে না। ইভেন আরেকটা জিনিস আপনি খেয়াল করেন, এই হেলমেটটা অনেকে ছোটোর মধ্যে একটু বডির সাথে যারা চিকন চাকন থাকে তাদের শেপের সাথে দেখেন কত স্মার্টলি কত সুন্দর ছোট একটা শেল করা হয়েছে। হ্যাঁ, এক কথা অসাধারণ করছে, প্যাডিংটাও খুব কমফোর্টেবল করা হয়েছে। এটার সাথে আপনারা পেয়ে যাবেন ওয়ারেন্টি কার্ড সহ 1 বছর official warranty with warranty card. আচ্ছা, এইবার আসি আমরা আরেকটা গ্রাফিক্স। এই যে এটা হচ্ছে গ্রে ব্ল্যাক, এটা একেবারে লেটেস্ট আসছে ওদের। হ্যাঁ, প্রত্যেকটা feature same to same, just আমি গ্রাফিক্সগুলো দেখাচ্ছি। ইভেন আপনি দেখেন এটা গ্লাসের সুবিধাগুলো, easy fit, DOT and CC certified, anti scratch. এই ভাইজারটা অ্যান্টি স্ক্র্যাচ একটা ভাইজার, খুবই ইজি রিমুভ। এই যে এটা পুশ করলে এটা খুলে যায়, এই যে খুলে গেছে দেখেন, খুব ইজি, খুব ইজি।
ইজি।
এবং এটা কোনোভাবে ভাঙার সুযোগ নেই। আমি যদি একটু ভাইজারটা দেখাই, হ্যাঁ অনেক কমফোর্টেবল একটা ভাইজার। এটা হয় না অনেক সময় পড়ে গেলে ভাইজার ভেঙে যাওয়ার ভয় থাকে, দেখেন। হ্যাঁ এই যে আপনি যেভাবে করেন, এই যে আমি দেখাতে পারছি কিনা জানি না, ভাইজার খুবই দারুণ, খুব দারুণ করছে। এটা 100% স্কেচ প্রুফ। হ্যাঁ এই যে ক্লিয়ার ভাইজার।
হ্যাঁ, স্ক্র্যাচ প্রুফ। তো এত সুন্দর প্রোডাক্টটা নেওয়ার জন্য যেটা করতে হবে, আমি এত সুন্দর করে দেখাচ্ছি, স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে, Bikers Corner পেজ আছে, পেজে নক দিলেই আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিব।
প্রাইসগুলো সবগুলোরই কি সেম মডেল?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 4000 টাকা। আমরা আসবো, কিছু প্রাইসের চেঞ্জ আছে। এটা প্রায় 4000 টাকা। হ্যাঁ, 4000, প্রত্যেকটা সার্টিফিকেট সেম টু সেম। এই আরেকটা আমার হচ্ছে রেডের মধ্যে, এটা হচ্ছে মানুষের ব্রেন দিয়ে দিচ্ছে না। প্রাইস প্রত্যেকটা সেম 4000 টাকা, সাথে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সার্টিফাইড তো বলেই দিলাম, dot CC certified, BST certified. তাদের লাগবে, পছন্দ করেন, স্ক্রিনশট পাঠান। আমি বলবো এটা যদি একটু পরে দেখাই, এই জন্য পরে দেখাচ্ছি যে এটা বডির সাথে কতটা ফিট একটা হেলমেট সেটাই দেখাচ্ছি, একদম বডি শেপের সাথে। হ্যাঁ, ছোটোখাটোর মধ্যে যারা চান এবং কমফোর্টেবল প্যাডিং, খুব দারুণ করছে প্যাডিংটা। প্রাইস 4000 টাকা বাজেট, এটা দারুণ একটা হেলমেট। আচ্ছা, এবার আসি ব্ল্যাক। প্রত্যেকটা মডেলে একটা ব্ল্যাক থাকে। হ্যাঁ, এই যে ব্ল্যাক, ব্ল্যাকটার দাম হচ্ছে অনলি 3800 টাকা।
3800।
3800, হ্যাঁ, 3800 টাকা ব্ল্যাকটা, রাইট?
ওকে
হ্যাঁ, 3800 অনলি ব্ল্যাক।
ওকে,
আচ্ছা, এইবার আসি আমরা এটা আরেকটা হট একটা গ্রাফিক্স, আমার কাছে মনে হয় এটা হচ্ছে কার্বন গ্রাফিক্স, সবচেয়ে হিট অ্যান্ড হট গ্রাফিক্স।
এই সিরিজের সবচেয়ে হিট এটা।
এটা হচ্ছে কার্বন গ্রাফিক্সের মধ্যে, ফিচার সব সেম টু সেম, বাট এটার প্রাইসটা রাখা হচ্ছে 4300 টাকা। 4300 টাকা, হ্যাঁ, 4300। গ্রাফিক্স খুবই সুন্দর লাগে, এটা একটু পরে দেখাই না ভাই।
এটা কার্বন গ্রাফিক্সে কার্বন না?
এটা সাইজ আছে আমাদের কাছে M L XL, small সাইজও আছে, স্মল এম এল এক্সেল,
ওকে,
খুব সুন্দর। আমি বলবো 4 থেকে 4300 টাকার মধ্যে এই হেলমেটগুলো সত্যি অসাধারণ, অসাধারণ। প্রত্যেকটার 1 বছর করে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আচ্ছা, এইবার আমরা আসি, এটা স্পেসের একেবারে নিউ লঞ্চ একটা হেলমেট। হ্যাঁ, এটা হচ্ছে সিলো। এটার ফিচার যদি আমরা আলোচনা করি, প্রথমে এখানে দেখেন একটা প্রপার ভেন্টিলেশন দেওয়া হয়েছে, খুব ইজি, যেন আপনার কপালে বাতাসটা খুব ভালো ইয়ে করে। এখানে দেওয়া হয়েছে মাথার জন্য বাতাসের যে একটা সিস্টেম, এটা। ইভেন এখানে পিছনে এক্সিট পয়েন্ট দেওয়া হয়েছে দুইটা, সামনে খুব সুন্দর একটা স্মার্ট একটা ভেন্টিলেশন দেওয়া হয়েছে। ভাইজারের সিস্টেম দেখছেন কত সুন্দর। এই যে সানভাইজারটা এখান থেকে খুব ইজিলি ইয়ে করতে পারবেন আপনারা। সানভাইজার, এটার প্রাইস হচ্ছে মাত্র 4700 টাকা। 4700 টাকায় বেস্ট সানভাইজার সহ খুব দারুণ একটা হেলমেট করছে। প্যাডিং কোয়ালিটি যদি আমি দেখাই, খুব সুন্দর, ফুললি ওয়াশেবল প্যাডিং। চিনগাটা দেখেন কত বড় করা হয়েছে, যেন ধুলাবালি আপনার নাকে না যায়। ইভেন এটার সামনে যে নোজ গার্ডটা করা হয়েছে খুবই সুন্দর, খুব আরামদায়ক।
সেটা জোস লাগে, এই যে এইটাও সেই লাগে লুকটা।
হ্যাঁ, আমি একটু পরে দেখাই, হ্যাঁ, আপনার ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ, এটা লুকটা ভাই জোস, আমার কাছে ভালো লাগছে। এটার আর একটা 700, এটার আর একটা কালার আছে, ওটা তারও অস্থির।
প্রাইস মাত্র 4700 টাকা। দেখেন
এই যে দেখেন,
স্পয়লারটা কত ইউনিক।
হ্যাঁ সেই
সানভাইজার সহ এই রেঞ্জে কোনো ব্র্যান্ডই আসলে এত ফিচার সহ হেলমেট দিতে পারেনি। এটা হচ্ছে dot and CC certified, BST certified. আচ্ছা, এটাও পিনলক সাপোর্টেড, এক কথায় অসাধারণ। এটা আরেকটা খুব সুন্দর একটা গ্রাফিক্স আমাদের কাছে আছে, এই যে
এইটা যা হিট হবে।
কালার,
জোস একটা কালার। এটার ব্ল্যাকটা দুইটাই খাবে অনেক।
হ্যাঁ দেখেন অসাধারণ করছে প্রত্যেকটা। এই যে আমি এত সুন্দর করে ঘোরাচ্ছি কেন, যেন আপনারা খুব দ্রুত একটা স্ক্রিনশট নিতে পারেন।
হুম হুম।
আর Bikers Corner এর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ করে দেন, অথবা আমাদের Bikers Corner পেজে নক দিতে পারেন কোনো ডিটেলসের জন্য। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এটা পাঠিয়ে দেবো একবারে বাসায়। আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা চাইলে ইএমআই করতে পারবেন। সর্বনিম্ন ৫,০০০ টাকা পারচেস করে 3 মাস থেকে 36 মাস পর্যন্ত আপনি আমাদের কাছ থেকে ইএমআই করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু বাংলাদেশে আলহামদুলিল্লাহ সব ব্র্যান্ডের হেলমেট আছে। আমরা অথেন্টিক অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রত্যেকটা ব্র্যান্ড কালেক্ট করতে পারবেন। এইবার আসি আমরা হচ্ছে আপনারা কিছু প্রিমিয়াম হাফ ফেস হেলমেট চান মিড রেঞ্জের মধ্যে, সেটা প্রথম হচ্ছে এটা। কালারটা দেখছেন ভাই, দেখেন কত সুন্দর কালার। এটা হচ্ছে DOT certified, CC certified, BSTI certified, এবং এটা কিন্তু সানভাইজার সহ ভাইয়া।
ও সানভাইজার আছে, হ্যাঁ রাইট।
হ্যাঁ, ৩,০০০ টাকা প্রাইজে এক কথা অসাধারণ, 100% ওয়াশেবল প্যাডিং। এই এখানেও দেখেন ভাই, এই যে কমিউনিটার হোল করা হয়েছে, এই যে কমিউনিটার হোল দিয়ে দিছে এখানে, হ্যাঁ হাফ ফেজও দিয়ে দিছে।
হাফ পেজও, আচ্ছা।
ইভেন প্যাডিং দেখেন কত সফট ওয়াশেবল প্যাডিং, চাইলে আপনারা খুলে ওয়াশ করতে পারেন পার্ট টু পার্ট।
হ্যাঁ
একটু পরে দেখাই না,
হ্যাঁ, না এটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, খুবই ভালো লাগছে এটা।
কালার দেখছেন, এক কথা অসাধারণ করছে ভাইয়া, হ্যাঁ অসাধারণ করছে। এই যে এটা একটা গ্রাফিক্স,
হুম,
প্রাইস মাত্র ৩,০০০ টাকা, প্রত্যেকটার সাথে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। হ্যাঁ এই যে উইথ ওয়ারেন্টি কার্ড। এই যে আরেকটা মডেল,
এটাও সুন্দর, colourful।
100% scratch proof visor,
price দিলেন কত ভাইয়া?
৩,০০০ টাকা মাত্র, মাত্র ৩,০০০ টাকায় পাচ্ছেন আপনার DOT CC certified and BSTI certified.
৩,০০০ টাকা। ওকে,
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে ভাই ২৯০০ টাকা মাত্র, ২৯০০ টাকা।
এই ব্ল্যাকটা
হ্যাঁ এত সুন্দর হেলমেটগুলো কালেক্ট করার জন্য যেটা করতে হবে, অবশ্যই আপনাদেরকে Bikers Corner চলে আসতে হবে। আর Bikers Corner এর অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের উল্টা দিকে, অথবা মগবাজার চৌরাস্তা মসজিদের একদম পাশের বিল্ডিংটাই। আর চাইলেও আপনারা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি, মাত্র ৩০০ টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমি আরেকটা কথা প্রত্যেকটা ভিডিওতে সতর্ক করে আবারও করছি, এখন বাংলাদেশে অনেক পেজ, ফেক পেজ বেরোচ্ছে, যারা দেখবেন ১০,০০০ টাকা হেলমেট ২,০০০ টাকা সেল করে, ৫,০০০ টাকা হেলমেট ১,০০০ টাকা সেল করে, এটা প্রতারক চক্র। আপনারা আমাদের Bikers Corner এ যেই কোনো হেলমেট পছন্দ হলে অবশ্যই আমার সাথে ভিডিও কলে কথা বলে বা আমার স্টাফ যারা আছে ভিডিও কলে কথা বলে দেন আপনারা প্রোডাক্ট কনফার্ম করবেন। ইনশাল্লাহ আপনাদের কাছে নিরাপদে আপনাদের প্রোডাক্ট পৌঁছে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Bikers Corner এর পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আপনাদের কাছে শীত চলে আসছে, ট্যুরের জন্য বিশাল আমাদের আয়োজন চলতেছে।
শীতের প্রোডাক্ট নিয়ে চলে আসবে।
হ্যান্ড গ্লোভস থেকে শুরু করে এলবো গার্ড, নি গার্ড এবং রাইডিং জ্যাকেট, নানান ধরনের আমাদের অ্যাক্সেসরিজ চলে আসবে, বাইকিং রাইডিং গিয়ার চলে আসবে। তো ইনশাল্লাহ সেটার একটা আপডেট আপনারা রোমন ভাই ভিডিওতে পাবেন। তো ইনশাল্লাহ আমাদের Bikers Corner এর পাশে থাকবেন, রোমন ভাই পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।